পরিবারে ওনারা অনেকেই আসছে ওনার ছবি দেখতে, Toofan দেখতে আসছে। ওনার টিকিট পাইছে না না পাইছে তা জানি না, তারপর আসছে। যদি পেয়ে থাকে তাহলে এটা ভালো লাগে একটা বিষয়। দেখা যাক এখন কী হয়। আমাদের মেগাস্টার শাকিব খান Toofan-এর যে আলোড়ন সৃষ্টি হয়েছে সেটা সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে। একটা ফ্যামিলির সবাই আসছে Toofan দেখতে। Toofan ঝড়ে কাঁপতে আছে গোটা বাংলাদেশ। 28 তারিখ থেকে মুক্তি হয়ে গ্লোবালি। এই ঝড় থামার নাই, ঝড় চলছে, চলবেই। আপনারা আসছেন কতজন? আপনারা আসছেন কতজন? 13 জন আসছেন Toofan দেখতে। টিকিট কি আপনারা পেয়েছেন? কয়টা শো দেখবেন? 3 দিন ধরে এসে টিকিট পান নাই, তারপর এখন টিকিট পেয়েছেন। কতটা এক্সাইটেড? অনেক এক্সাইটেড। কয়টায় শো আপনাদের? 7টায় শো।
5টা 10-এ ছিল শো শেষ।
কয়টায় ছিল?
5টা 10-এ ছিল।
5টা 10-এ ছিল। হ্যাঁ, যাই হোক, দেখতে পাচ্ছেন যে ওনারা 13 জন আসছে মেগাস্টার শাকিব খানের Toofan দেখতে। এটা আলোড়ন সৃষ্টি করছে গ্লোবালি। দেখা যাক কী হয়। দেখতে পাচ্ছেন ওনারা আসছে সবাই। Toofan ঝড়ে কাঁপছে গোটা বাংলাদেশ। এখন শুধু ঝড়, তুফান, টর্নেডো সব কিছু চলবে। এটা ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। একটা ফ্যামিলির এতজন আসছে, এটা আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। দেখা যাক কী হয়।